ফুটবলের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
এরই মধ্যে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগের ম্যাচগুলো শেষ পর্যায়ে। আজ রাতে দুটি ম্যাচের মধ্য দিয়ে শেষ হয়ে যাবে এবারের চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর প্রথম লেগ। চ্যাম্পিয়ন্স লিগের শুরু থেকে শেষ ষোলোর প্রথম লেগ পর্যন্ত কার গোল সংখ্যা বেশি, এবার এই প্রশ্নের উত্তরে করা হয়েছে সেই তালিকা। চ্যাম্পিয়ন্স লিগ 2018-19-এর সর্বোচ্চ গোলদাতার তালিকায় নাম লিখিয়েছেন নেইমার জুনিয়র। এখন পর্যন্ত সর্বোচ্চ গোলদাতার তালিকায় সেরা তিনে আছেন তিনি। কিছুদিন আগে ইনজুরি নিয়ে দল থেকে 2.5 মাসের জন্য মাঠের বাহিরে চলে যান এই ব্রাজিলিয়ান তারকা। ইনজুরি নিয়ে মাঠের বাহিরে থাকার পরেও বর্তমানে চ্যাম্পিয়ন্স লিগের সেরা গোলদাতার তালিকায় 3 নম্বরে আছেন তিনি। এখন পর্যন্ত চ্যাম্পিয়ন্স লিগে 8 গোল নিয়ে তালিকায় সবার উপরে আছেন বায়ার্ন মিউনিকের লেভানডস্কি। রবার্ট লেভানডস্কির পরে আছেন বার্সেলোনার আর্জেন্টাইন তারকা লিওনেল মেসি। চ্যাম্পিয়ন্স লিগের এবারের আসরে এখন পর্যন্ত লিওনেল মেসির গোল সংখ্যা 6টি। তবে ইনজুরির কারণে দল থেকে ছিটকে পড়ার পরেও 5 গোল নিয়ে 3 নম্বর পজিশনে আছেন ব্রাজিলিয়ান তারকা নেইমার জুনিয়র। এরপর 4 নম্বরে আছেন রোমার তারকা ইডেন ডিজেকো। নেইমারের সমান সংখ্যক গোল করে সেরা 5-এ জায়গা করে নিয়েছেন পাওলো দিবালা। 5 গোল করেছেন তিনি। আজ জুভেন্টাসের হয়ে অ্যাথলেটিকো মাদ্রিদের বিপক্ষে গোল করতে পারলেই নেইমারকে ছাড়িয়ে যাবেন দিবালা। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগে এবারের আসরে এখন পর্যন্ত সর্বোচ্চ গোলদাতার তালিকায় নেই ক্রিস্টিয়ানো রোনালদোর নাম।